এক এপ্রিল দুই হাজার পঁচিশ সাল থেকে টিভি লাইসেন্স ফি বাড়ছে। বর্তমানে যেটি একশো উনসত্তর পাউন্ড পঞ্চাশ পেন্স রয়েছে, পাঁচ পাউন্ড বেড়ে দাঁড়াবে একশো চুয়াত্তর পাউন্ড পঞ্চাশ পেন্স। মানে হচ্ছে এক এপ্রিল থেকে পাঁচ পাউন্ড বছরে বৃদ্ধি পাবে। এসব কারণে অনেকেই টিভি লাইসেন্সের যে সাবস্ক্রিপশন রয়েছে সেটি বাতিল করে দিচ্ছেন। খবরে বলছে, কোনো বৈধ কারণ ব্যতীত কেউ যদি টিভি লাইসেন্স না করেন তাহলে তাকে এক হাজার পাউন্ড পর্যন্ত জরিমানা করা হয়। বিবিসির পক্ষ থেকে এই টিভি লাইসেন্সের জন্য সবসময় রিমাইন্ডার দেয়া হয়। খবরে বলা হয়েছে, গত বছর একচল্লিশ মিলিয়ন ব্রিটিশ নাগরিক বা ব্রিটেনে যারা বসবাস করেন তাদেরকে রিমাইন্ডার দিয়েছে বিবিসি। শতকরা তেরো ভাগ বৃদ্ধি পেয়েছিল। এবারও অনেকে লাইসেন্স বাতিল করছেন, তাই সতর্ক দিয়ে বলা হচ্ছে যারা লাইসেন্সটি করবেন না তাদেরকে এক হাজার পাউন্ড পর্যন্ত জরিমানা করা হবে। যারা পেনশনার রয়েছেন, যাদের বয়স পঁচাত্তরের বেশি, তারা যদি কোনো ধরনের বেনিফিটে থাকেন তাহলে তারা এই টিভি লাইসেন্স যেটি দেয়া হয় সেটি থেকে পরিত্রাণ পেতে পারেন। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।